আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের back to back superhit ধামাকাদার ভ্যারাইটি সেই সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কিং হট লঙ্কা। আজকে আমরা আলোচনা করব এই কিং হট লঙ্কা এগারোশো দুই সম্পর্কে। কিং হট লঙ্কা চাষ নিয়ে আপনাদের এত আগ্রহ সত্যি অসাধারণ। আজকে আমরা চলে এসেছি সেই কিং হট লঙ্কা পরিদর্শনে, যেখানে আমরা আজ থেকে প্রায় কয়েক মাস আগে অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই কিং হট লঙ্কা এগারোশো দুই আমরা কেমন চাষ হচ্ছিল, কি তার রিভিউ ছিল এবং সেই সময়ের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। তো আপনাদের অনুরোধ ছিল যে আমরা বর্তমানে অর্থাৎ এই মার্চ মাসের শেষের দিকে সেই লঙ্কা এখন কি অবস্থায় রয়েছে সেটা জানার জন্য আজকে আমরা পৌঁছে গেছি সেই জমিতে। আপনাদের এর আগেও বলেছিলাম, আমরা আগের ভিডিওটি বানিয়েছিলাম নতুন সিংহা লালগোলা মুর্শিদাবাদ থেকে। তো সেই নতুন সিংহা লালগোলা মুর্শিদাবাদে আবারও আমরা হাজির হয়েছি আপনাদেরকে সেই কিং হট লঙ্কা ডিসেম্বর মাসে কি রেজাল্ট ছিল এবং বর্তমানে আবার কি রেজাল্ট হলো বা কি পরিস্থিতিতে রয়েছে সেটা দেখানোর জন্য। তো চলুন let's start আজকের ভিডিওটি। এবং তার আগে আপনাদেরকে জানাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজকের এই বিশেষ এবং কিং হট লঙ্কা সম্পর্কে যে মহাপর্ব আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, আমরা আপনাদের সামনে দেখাতে চলেছি বর্তমানে কিং হট লঙ্কা কি পরিস্থিতিতে রয়েছে। আজকে আমরা পেয়ে গেছি আমাদের সেই পুরনো কৃষক যিনি এই কিং হট লঙ্কা চাষ করেছেন এবং কিং হট লঙ্কা চাষ সম্পর্কে তার অভিজ্ঞতা এবং শেষ পর্যায়ে তার কিং হট লঙ্কা সম্পর্কে কি ওপিনিয়ন রয়েছে সেই বিষয়ে। কিং হট লঙ্কা সম্পর্কে আজকের আলোচনায় ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেল এবং সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদের দীর্ঘদিনের অত্যন্ত একটা ভালো কৃষক, আপনার পুরো নাম এবং ঠিকানাটা আমাদের সামনে একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন, বাড়ি নতুন সিংহা, পোস্ট অফিস সদর নসিপুর, থানা লালগোলা, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, প্রথমেই আমাদের অডিয়েন্সের সামনে আমাদের প্রথম প্রশ্ন এটাই যে এই লঙ্কা আপনি কবে শুরু করলেন চাষ, কোন সময় আপনি রোপণ করেছেন, চারা কবে রোপণ করেছেন?
চারা মাস হতো, মাস হতো মনে হয় ভাদ্র আশ্বিন মাসে হবে।
কোন মাসে? ভাদ্র আশ্বিন মাসে। তো আমরা ভাদ্র আশ্বিন মাসে আমরা তখন দেখেছিলাম এবং মিডিলে আপনাদেরকে এর আগেও বলেছি যে ডিসেম্বরের মাঝামাঝি সময় আমরা একটা ভিডিও করেছিলাম। তো সেই সময় অসাধারণ এবং মাইন্ড ব্লোয়িং এই ভ্যারাইটি সম্পর্কে আমরা তথ্য দিয়েছিলাম। তো সেই তথ্য এবং আজকে কিংহট লঙ্কার কি ওপিনিয়ন রয়েছে, কি অভিজ্ঞতা রয়েছে চাষি ভাই আপনাদেরকে জানাবেন। আচ্ছা, কিংহট লঙ্কা সম্পর্কে আমরা আজ থেকে দু তিন মাস আগে একটা ভিডিও করে যেটা দেখেছিলাম বা আমাদের চ্যানেলে দেখানো হয়েছিল, সেই লঙ্কা এবং আজকের মধ্যে পার্থক্য কি রয়েছে বা এই লঙ্কাটাকে আপনি ওভারঅল কতটা ভালো হিসেবে দেখবেন বা এর গুণাগুণ কি রয়েছে আপনি একটু জানাবেন।
গুণাগুণ তো ভালো, এখন এখন ধরেন নতুন চাষ হিসাবে যা- যা পরিস্থিতি তাতে ফলন ভালো, খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, ফলন ভালো, এখানে গাছ কেমন থাকছে আপনার?
হ্যাঁ, গাছ ভালো, সতেজ ভালো আছে, তো দেখতে পেয়েছেন সামনে,
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিং হট এগারোশো দুই উনি চাষ করেছেন।
এই যে দেখতে পেয়েছেন গাছ।
ওনার কাছ থেকে আমরা এর আগেও রিভিউ নিয়েছিলাম, আজকে বর্তমানে সেই রিভিউ নেওয়া হচ্ছে এবং ওনার অভিজ্ঞতা এখানে তিনি শেয়ার করছেন। তো আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি বা আমার অডিয়েন্সরা জিজ্ঞাসা করে যে আপনি কিং হট লঙ্কা চাষ সম্পর্কে যদি আপনাকে লাগাতে বলা হয় বা চাষ করতে বলা হয়, আপনি পরবর্তী ক্ষেত্রে কতটা চাষ করবেন?
এখন এক বিঘা পঁচিশ কাঠা করেছিলাম, সামনে আবার একটু বাড়ার চেষ্টা করছি, তো বাড়াবো। আহ,
আচ্ছা, এই কিং হট লঙ্কা চাষ করে আপনার এলাকায় কতটা প্রভাব পড়েছে?
মোটামুটি ভালোই পড়েছে, খারাপ নয়, নতুন হিসাবে এরপরে আরো ভালো হবে।
আচ্ছা, আপনার এই লালগোলা বা মুর্শিদাবাদের লালগোলাতে একটা অসাধারণ জায়গা করে নিচ্ছে এই কিং হট এগারোশো দুই লঙ্কা। তো সেই সম্পর্কে অন্যান্য চাষি যারা ভাই রয়েছেন এখানে, তো তাদের মতামত কি রয়েছে এই লঙ্কা সম্পর্কে?
লঙ্কা সম্পর্কে ভালো, অন্যান্য গালার থেকে ভালো একটু, ধরেন ফলনও ভালো, খারাপ নয়।
তো আমার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সামনে আমরা তুলে ধরি চাষের কথা, চাষি ভাইয়ের কথা। কারণ আমরা চাই দেশের অগ্রগতিতে চাষের এবং কৃষিকাজের প্রাধান্য থাক, কৃষিকাজ বেঁচে থাক এবং কৃষিকাজকে নির্ভর করে দেশ গড়ে উঠুক। সেই স্বার্থে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং কৃষিকাজকে সমৃদ্ধ করুন। কিংহট লঙ্কা চাষ সম্পর্কে আমরা আরো এক অভিজ্ঞ চাষি ভাইকে আমরা পেয়ে গেছি, যিনি এই জমি চাষ করছেন কিং হট এগারোশো দুই লঙ্কা। আমরা আগের ভিডিওতেও ওনাকে পেয়েছিলাম, তার মতামত আমরা আগের ভিডিওতে আপলোড দিয়েছি এবং চাইলে আপনারা আমাদের চ্যানেলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে বর্তমানে কি অবস্থা রয়েছে, কিংহট লঙ্কার কি দাম রয়েছে, চলুন আমরা আমাদের পরের চাষি ভাইয়ের কাছে সম্পূর্ণ তথ্য জেনে নিই। ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের এই যে জমিতে এসেছি সেই ডিটেলস আমরা শেয়ার করব সবার সামনে। প্রথমে আপনার নাম এবং পুরো ঠিকানাটা আমাদের ক্যামেরার সামনে একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
বাড়ি কোথায়?
লালগোলা থানার অন্তর্গত,
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনি কিং হট লঙ্কা চাষ করছেন অনেকদিন থেকেই, তো আমরা ডিসেম্বরেও একটা ভিডিও আপনার আপলোড দিয়েছি বা রেকর্ড করেছি আমরা, সেখানে আপনি যে রেজাল্টটা পেয়েছেন, আজকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আরো চার মাস পরে আজকে আমরা এই ভিডিওটি আবার শুট করছি, তো সেখানে কিং হট লঙ্কা রেজাল্ট কেমন রয়েছে এটা আমাদের দর্শক যত আমার রয়েছে তারা জানতে চাইছে যে আগের ভিডিওতে এবং আজকের ভিডিওর মধ্যে কতটা পার্থক্য এবং কিং হট লঙ্কা সম্পর্কে তার কি ধারণা।
হুম হুম হুম
তো কিং হট লঙ্কা সম্পর্কে আপনার ধারণা একটু শেয়ার করুন।
কিং হট লঙ্কা অত্যন্ত ভালো, ফলনও খুব ভালো। আমি এক বিঘা করে করিয়েছি বেকার, সামনে বারও এক আধ বিঘা আরও বাড়ানোর চেষ্টা আছে।
আচ্ছা, তো আপনি এই লঙ্কাটা সম্ভবত ভাদ্র মাসের দিকে রোপণ করেছিলেন,
হ্যাঁ, ভাদ্র আশ্বিন মাসের দিকে, ভাদ্র আশ্বিন মাস।
তাহলে এই যে দীর্ঘ জার্নি, এই যে একটা দীর্ঘ জার্নি, এই সময়ে অন্যান্য দেশের যে সমস্ত ভ্যারাইটিগুলো রয়েছে সেই ভ্যারাইটি আর কিং হট এগারোশো দুই এই লঙ্কার মধ্যে পার্থক্য কি দেখছেন আপনি?
হুম অত্যন্ত ভালো জাতের একটা কিং হট লঙ্কা,
তার মধ্যে যেমন হচ্ছে যে গাছ বেঁচে থাকার যে বিষয়টা, কারণ অন্যান্য রোগ বালাই যেগুলো রয়েছে সেই রোগ বালাই থেকে আপনার কতটা দূরে রয়েছে গাছ?
অত্যন্ত ভালো। ওই যে দেখাই দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে সব কিছুই, কিন্তু রোগবালাই কম,
রোগ বালা কম। আর ফলন কেমনের?
ফলন ভালো।
ফলন ভালো। মার্কেটে এর দাম বর্তমানে কি দাম রয়েছে?
দামও দামও এখন পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
আচ্ছা, ওভারঅলি আপনি কিং হট লঙ্কা সম্পর্কে কতটা খুশি আমার চাষি ভাইদেরকে একটু জানাবেন।
আমি অত্যন্ত খুশি
কিং হট লঙ্কা সম্পর্কে আপনি খুশি?
খুশি,
আপনার এলাকার চাষি ভাইরা কি নজরে দেখছিল কিং হট লঙ্কা সম্পর্কে?
ভালো ভালো চোখেই দেখছে।
আচ্ছা
এখন এখন থেকে মানে প্রস্তুতি নেওয়ার জন্য সব তৈরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই কিং হট এগারোশো দুই লঙ্কা চাষের জন্য আপনার আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আমার পরিকল্পনা বাড়াবার বিষয় বিষয় আছে,
আচ্ছা, এবং আপনার এলাকার চাষি ভাইরা এটাকে কিভাবে চাষ করবে বা কতটা চাষ করবে বা কি প্রভাব পড়তে পারে এটা নিয়ে?
অত্যন্ত প্রভাব পড়বে।
প্রভাব পড়বে। ধন্যবাদ আপনাকে, আপনার অত্যন্ত মূল্যবান সময়। আহ আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে আরো একবার বার্তা দিই, আপনারা বারবার আমাকে অনুরোধ জানিয়েছিলেন যে কিং হট লঙ্কা শুধু চাষ করলেই হবে না, সেই লঙ্কার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে দেখাতে হবে। তাই শুধুমাত্র আপনাদের জন্য আমি আবারও হাজির হয়েছি সেই লালগোলাতে, সেই লালগোলার বিখ্যাত জায়গাতে, এবং সেই লালগোলা থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখাতে চলেছি কিং হট লঙ্কা সম্পর্কে পূর্বের যে অভিজ্ঞতা এবং আমরা লাস্ট ডিসেম্বরের যে রেজাল্ট দেখিয়েছিলাম সেই রেজাল্ট এবং বর্তমানে অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে এই কিং হট লঙ্কা আদৌ কি সেই রেজাল্ট দিচ্ছে, আপনারা পাচ্ছেন কৃষকের কাছ থেকে সম্পূর্ণ তথ্য এবং তার অত্যন্ত মূল্যবান বক্তব্য আপনারা আমাদের চ্যানেল অর্থাৎ ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সম্পূর্ণ আলাদা রকমের একটা গাইড এবং প্রপার পদ্ধতিতে কিং হট এগারোশো দুই লঙ্কা চাষ করলে অবশ্যই আপনি সাকসেস হবেন দেশ এবং প্রবাসের সমস্ত চাষি ভাই। তাই আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঠিক তথ্য সবার আগে পৌঁছানোর জন্য এবং চাষ এবং চাষি ভাইয়ের কথা বলার জন্য আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে রয়েছি। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন কিং হট লঙ্কা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং ডিসেম্বরের রেজাল্ট এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সেই বিষয়ে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং কিং হট লঙ্কা চাষ সম্পর্কে আপনাদের অনুভূতি এবং আপনাদের অভিজ্ঞতা কেমন হলো সেটি অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা পরবর্তী ভিডিও আপনাদের খুব শীঘ্রই আমরা কিন্তু জানাতে থাকবো। তো যাই হোক, এই ছিল কিং হট লঙ্কা চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য এবং সর্বশেষ আপডেট। আপনারা যে যেখান থেকে দেখছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে পরবর্তী ভিডিও আমরা ইজিলি আপনাদের সামনে তুলে ধরতে পারি।